সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম শহরের মধ্যে ইনভেস্ট করে প্রতি মাসে একটি ভালো ইনকামের জন্য কমার্শিয়াল বিল্ডিং খুঁজতেছেন কিংবা চট্টগ্রাম ইপিজেড এলাকায় কমার্শিয়াল বিল্ডিং খুঁজতেছেন, আজকে তাদের জন্য 2 কোটি 15 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যেই প্রতি মাসে প্রায় 1,70,000 টাকা ভাড়া চালিত একটি নতুন বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন, ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে যোগাযোগ না করার জন্য অনুরোধ রইল। 2 ঘন্টা 1 কড়া জমির উপর ৫ তলা ফাউন্ডেশন দেওয়া, ৫ তলা কমপ্লিট নতুন এই বিল্ডিংটি বিক্রি করা হবে। দেখুন আপনারা, সম্পূর্ণ বিল্ডিংটাই একদম টাইলস করা। বিল্ডিংয়ের দুই পাশে রাস্তা রয়েছে, এক পাশে প্রায় 8 ফুটের মতো রাস্তা, অপর পাশে প্রায় 14 ফুটের মতো রাস্তা। যেহেতু নতুন বিল্ডিং, সেহেতু এখানে বোতল গ্যাস ব্যবহার করা হয়, অর্থাৎ সিলিন্ডার গ্যাস ব্যবহার করা হয়। প্রত্যেক ফ্লোরেই 11টি করে, ছাদের উপরে দুটি সহ সর্বমোট 57টি রুম রয়েছে। এক একটি রুম থেকে প্রতি মাসে প্রায় 3000 থেকে 3500 টাকা পর্যন্ত ভাড়া উঠে। সর্বমোট পাঁচতলায় বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় 1,70,000 টাকা পর্যন্ত ভাড়া উঠে। মালিকপক্ষ শুধুমাত্র বিদ্যুৎ বিল বহন করে, সিলিন্ডার গ্যাসের বিল ভাড়াটিয়া বহন করেন। বিল্ডিংটিতে সিডিএর প্ল্যান নেই। দেখুন আপনারা, মোট 57টি রুম রয়েছে, প্রত্যেকটি রুমে অ্যাটাচ বাথরুম সহ একদম কমার্শিয়াল বিল্ডিং বলতে পারেন। যেহেতু চট্টগ্রাম দক্ষিণ হালিশহর ইপিজেড সংলগ্ন এলাকায়, একদম ইপিজেডের পাশে এই বিল্ডিংটির অবস্থান। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা চট্টগ্রাম ইপিজেড এলাকায় অর্থাৎ ইপিজেডের আশেপাশে কমার্শিয়াল বিল্ডিং খুঁজতেছেন ভালো ইনকামের জন্য, আজকের এই বিল্ডিংটি তাদের জন্য খুবই উপযোগী। যেহেতু চট্টগ্রাম ইপিজেডের পাশেই এই বিল্ডিংটির অবস্থান, সেহেতু এখানে ভাড়াটিয়ারও কোনো অভাব নেই, রুমগুলো খালি যায় না। দেখুন আপনারা, একদম কমার্শিয়াল বিল্ডিং। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো কমার্শিয়াল বিল্ডিং রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা, যে কোনো বিল্ডিং, বাড়ি, জমি ক্রয় বিক্রয়ে আপনারা আমাদের সহযোগিতা নিতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। কোনো কারণে আমাদের মোবাইল নাম্বার সংযোগ দেওয়া সম্ভব না হলে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে রাখতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই দেওয়া হবে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।